সামনেই আসছে রামনবমী, তাই তোজো বেড়াতে গিয়ে এই পতাকাটা কিনে নিয়েছে। আর আজকে ছিল নীল ষষ্ঠী, সেই জন্য সকাল থেকে উপোস করেছিলাম। আর তারপরে স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে, শিবের মাথায় জল দেবো বলে। আর এখানে দেখো মামনির এই সমস্ত বাসনগুলো হচ্ছে ঠাকুরের বাসন, এমনিতে ট্রাঙ্কে করে সমস্ত কাঁসা জিনিসপত্র রাখে, আর ছোট্ট এই ঝুড়িটার মধ্যে কিছু বাসন আলাদা করে রেখেছে যেগুলো ঠাকুরের কাজে মানে নিত্য পুজোর কাজে ইউজ হয়। তারপরে শিবগুলোকে আমি এই পাতের মধ্যে রেখে শিবের মাথায় দুধ গঙ্গা জল ঢাললাম। আর বলে শিবকে কখনোই ভিজেভাবে রাখতে হয় না ঠাকুরের আসনে, সেই জন্য মুছিয়ে দিয়ে তারপরে চন্দন দিয়ে ভালো করে লেপে দিলাম। তারপরে দিলাম হচ্ছে আকন্দ ফুলের মালা। আর বলছে নীল ষষ্ঠীর সময় কাঁচা আম শিবকে দিলে পরে সেটা সন্তানের জন্য ভালো হয়। আর তারপরে একটা পদ্ম ফুল এনেছিল, যেটা আমি দিলাম হচ্ছে মা তারাকে। সকাল থেকে কিছু খাইনি, সেজন্য পুজো করার পরে মামনি ঘোলের শরবত বানিয়ে দিয়েছিল। গরমে বেশ ভালোই লাগলো। আজকে তো চালের কিছু খেতে হয় না, সেই জন্য ক্রাউনের যে চাল হয় সেটারই খিচুড়ি বানানো হয়েছিল, আর সাথে ছিল হচ্ছে বেগুন ভাজা।